আপনারা সব লাইভে জয়েন হন। জীবনে প্রথমবার লাইভ করছি ইউটিউবে। দাদারা লাইভে জয়েন হন। দাদারা লাইভে জয়েন হন। আসসালামু আলাইকুম। একজন লাইভে জয়েন হয়েছেন, কমেন্ট করেন কোথা থেকে আছেন আপনি। कहाँ से हो ज़रूर कमेंट करके बताइएगा। कहाँ से हो ज़रूर कमेंट कीजिए, रिप्लाई दूंगा इंशाअल्लाह। লাইভটাকে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লাইভে জয়েন হন। অ্যাক্টিভ থাকেন লাইভে। আপনারা তো থাম্বনেল দেখে বুঝতে পারছেন জীবনে প্রথমবার লাইভ করছি, সাপোর্ট করেন একটু।
দাদা অবশ্যই কমেন্ট করে খাওয়া দাওয়া করেছেন কি, কেমন আছেন দাদা? অবশ্যই বলবেন। আজকে জুম্মার দিন, জুম্মার নামাজ কেমন হলো, কোথায় থেকে দেখছেন লাইভটা কমেন্ট করবেন একটু। দাদা একটু লাইভে জয়েন হন, কমেন্ট করেন কিছু। কেমন আছেন দাদা, কেমন আছেন দাদা, কমেন্ট করবেন। সকলে জয়েন হন লাইভে। দুজন অ্যাক্টিভ আছেন, তিনজন। মাশাআল্লাহ। এসকে খান কেমন আছেন দাদা? দাদা কেমন আছেন কমেন্ট করেন একটু। কোথায় থেকে লাইভটা দেখছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সালামের জবাব দিয়ে যাবেন। একজন অ্যাক্টিভ আছেন লাইভে, সকলে জয়েন হন লাইভে। আলহামদুলিল্লাহ খুব খুশি আছি, একজন পুরো অ্যাক্টিভ আছেন লাইভে, দুজন কমেন্ট করেন কিছু। কেমন আছেন দাদা? দাদা এই গরিবের লাইফে সকলে জয়েন হন। आप लोग सब लाइव में ज्वाइन हो जाइए। हिंदी में भी रिप्लाई दे दूंगा इंशाअल्लाह। आप सब कैसे हो? लाइव में ज्वाइन होइए। और जुम्मा का नमाज कैसे बीता कमेंट करके ज़रूर बताइएगा। देखिए हम लोग का बस्ती के यहाँ देखिए जनेजा के पास हम लोग का घर है। आप लोग को पूरा दिखाएंगे नज़ारा। देखिए जनाजा है और वो देखिए कब्रिस्तान।
हेलो भाई, लाइव में ज्वाइन होइए भाई। দাদারা লাইভে জয়েন হন।